জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামী কাল থেকে পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে এই সাতটি রাশির আশা পূর্ণ হতে চলেছে। আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই সাত রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে যেই ভাগ্যবান সাতটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, এই কথাটা বলে ভিডিওটি শুরু করছি। প্রথমত সাতাশে আগস্ট বুধবার গণেশ চতুর্থী, এই শুভ সময় থাকবে দশ দিন। গণেশ চতুর্দশী পর্যন্ত থাকবে এই শুভ সময় এই দশ দিন। তার পাশাপাশি মা দুর্গার কৃপা আশীর্বাদে পুজোর মধ্যেই বা পুজোর আগেই এই সাত রাশির হাতে আনলিমিটেড অর্থ আসতে চলেছে। অর্থাৎ যেই বিষয়গুলো নিয়ে আপনারা পরিশ্রম করেছিলেন, আশা করেছিলেন, এবার কিন্তু আপনার আশা পূর্ণ হতে চলেছে। সাতটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল সাতাশে আগস্ট বুধবার শুভ দিন, শুভ ক্ষণে, শুভ লগ্নে, শুভ যোগে গণেশ চতুর্থী, অর্থাৎ এই গণেশ চতুর্থীর দিন থেকে আপনাদের ভাগ্য উদয় হতে চলেছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, সম্মান, সুখ প্রাপ্তি, আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে, মা দুর্গার কৃপায় আপনারা কিন্তু আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে চলেছেন। অর্থাৎ সাতাশে আগস্ট থেকে পুরো সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনাদের জন্য গোল্ডেন সময় শুরু হতে চলেছে। তাই আপনারা চোখ কান খুলে রাখুন, সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। নানা কাজের মাধ্যম দিয়ে কিন্তু আপনি সফলতা অর্জন করবেন, নানা দিক থেকে কিন্তু আপনি আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী কাল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনার জীবনে হঠাৎ করে বড়সড় পরিবর্তন হতে পারে। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে, মা দুর্গার কৃপায় আপনারা আপনাদের স্বপ্ন অথবা টার্গেটগুলো পূর্ণ করতে চলেছেন।
কেননা দীর্ঘ পাঁচশো বছর পর শুভক্ষণে গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থীর শুভ সময় থাকবে দশ দিন, গণেশ চতুর্দশী পর্যন্ত থাকবে। তার পাশাপাশি পুজোর আগেই কিন্তু আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে চলেছে। শুধু অর্থই নয়, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। মা দুর্গার কৃপা আশীর্বাদে, সিদ্ধিদাতা গণেশের কৃপায় আপনারা কিন্তু এই সময়টা আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনাদের সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল সাতাশে আগস্ট থেকে পুরো সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনাদের জন্য শুভ সময় শুরু হতে চলেছে। কেননা দীর্ঘ পাঁচশো বছর পর শুভ তিথিতে শুভক্ষণে গণেশ চতুর্থী, এবং এই গণেশ চতুর্থী থাকবে শুভ সময় দশ দিন, গণেশ চতুর্দশী পর্যন্ত। এই দশ দিনের মধ্যে আপনাদের জীবনে কিন্তু শুভ সময় শুরু হতে চলেছে। তার পাশাপাশি সেপ্টেম্বর মাস কিন্তু পুজোর মাস। মা দুর্গার কৃপা আশীর্বাদে আপনাদের যে কোনো দিক থেকে, যে কোনো জায়গার থেকে শুভ খবর আপনি পেতে চলেছেন। যেই খবরটা আপনার জন্য শুভ, যেই খবরটার জন্য আপনি অনেক দিন ধরে আশা করেছিলেন, আপনার কিন্তু এবার আশা পূর্ণ হতে চলেছে। তাছাড়া সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, শত্রু নাশ, অনেক দিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই আপনি যদি সিংহরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে কিন্তু হঠাৎ করে অনেক কিছু অনেক ক্ষেত্রে উলট পালট হতে পারে। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ সিংহ, মা দুর্গার বাহন, আপনি লাভবান বেশি হতে চলেছেন। পুজোর আগেই কিন্তু আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি ধনু রাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল সাতাশে আগস্ট বুধবার গণেশ চতুর্থীর দিন থেকে পুরো সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনি রাজ করতে চলেছেন। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনারা এই সময়টা কিন্তু আপনাদের নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা দিক থেকে আর্থিক উন্নতি করার সময় পাবেন, নানা দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ কিন্তু আপনার আসতে চলেছে। তাছাড়া এই সময়টা কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নানা জায়গা থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন, নানা দিক থেকে কিন্তু উন্নতি করার সুযোগ আপনি পেতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। একদিকে গণেশ চতুর্থী, অন্যদিকে সেপ্টেম্বর মাসে কিন্তু দুর্গা উৎসব, মা দুর্গার কৃপা আশীর্বাদ পেতে চলেছেন। তাই আপনারা এই সময়টা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। সময় কিন্তু আপনার অনুকূলই থাকবে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামী কাল থেকে পুরো সেপ্টেম্বর মাসে আপনার জীবনে ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। হয়তো আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যমে আপনি টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন হতে চলেছে, বিদেশ যাত্রা শুভ, শত্রুনাশ, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলেও সমস্যার সমাধান হতে চলেছে। সিদ্ধিদাতা গণেশের সিদ্ধ প্রাপ্তি রয়েছে, মা দুর্গার আশীর্বাদ রয়েছে। তাই বিশেষ করে পুজোর মধ্যেই কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। অর্থাৎ আপনার সময় কিন্তু শুরু হতে চলেছে আগামী কাল থেকে, সাতাশে আগস্ট থেকে পুরো সেপ্টেম্বর মাস কিন্তু আপনার উন্নতি করার সুবর্ণ সুযোগ আপনি পেতে পারেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী কাল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এ কটা দিনে আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে পারে। ব্যবসার ক্ষেত্রে শুভ, চাকরির ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন, সন্তান সুখ প্রাপ্তি, শত্রু নাশ, রাতারাতি কোটিপতি হতে পারেন। সিদ্ধিদাতা গণেশের কৃপা আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে আপনারা এই সময়টা কিন্তু নানা জায়গাতে কাজের খবর, নানা দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। শুধুমাত্র সময়ের অপেক্ষা। চতুর্দিক থেকে কিন্তু আপনার জন্য লাভের খবরগুলো পেতে পারেন। যেই খবরটা আপনার জন্য শুভ, সেই খবরটা আপনি পেতে পারেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি কুম্ভ রাশি জাতক বা জাতিকা থাকেন, মা দুর্গার কৃপা আশীর্বাদে, সিদ্ধিদাতা গণেশের কৃপায় আপনারা রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন। হঠাৎ অর্থ আপনার হাতে আসতে পারে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ব্যবসা পরিবর্তন হতে পারে। এমনকি লটারির মাধ্যম দিয়ে কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। অর্থাৎ আপনার উন্নতি করার সুবর্ণ সুযোগ কিন্তু আসতে চলেছে সাতাশে আগস্ট থেকে পুরো সেপ্টেম্বর মাস। পুজোর মধ্যে বা পুজোর আগেই কিন্তু আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে, যদি আপনি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন। সপ্তম নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামী কাল থেকে পুরো সেপ্টেম্বর মাসে আপনার ঘুরে দাঁড়ানোর সময় কিন্তু এবার আসতে চলেছে। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন, বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি, নানা জায়গা থেকে শুভ খবরগুলো কিন্তু আপনি পেতে চলেছেন। শুধুমাত্র আপনার চোখ কান খুলে চলতে হবে, একটি সুযোগও কিন্তু হাতছাড়া করা যাবে না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজ করুন, আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন হতে পারে। শুধুমাত্র এই সাতটি রাশি জাতক বা জাতিকাদের একটি বিষয় সতর্ক হতে হবে, ক্রোধ এবং জেদকে নিয়ন্ত্রণ করতে হবে।
যানবাহন যদি আপনারা চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি ধীরগতিতে চালাবেন, সাবধানে গাড়ি চালাবেন, কারো হিড়িকে বা কারো পাল্লায় পরে রেস গাড়ি নেবেন না কখনো, এবং রাস্তা দেখে পারাপার করবেন। তাহলে কিন্তু আপনারা এই সাতটি রাশি পুজোর আগেই রাতারাতি কোটিপতি হতে পারেন, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তির মালিক হতে পারেন, ব্যাংকে টাকা রাখার মতন আপনাদের পরিস্থিতি হতে পারে। সিদ্ধিদাতা গণেশের কৃপা আশীর্বাদে, মা দুর্গার কৃপায় আপনারা আপনাদের অনেক দিনের আশা বা স্বপ্ন বা টার্গেট পূর্ণ করতে চলেছেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।